এই মেশিনটা হলো গাড়ির রং করার যে ফোড়ন বলে, এটার ভিতরে গাড়ি রেখে এই কালার করে। চলুন ভিতরে দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Electric and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো এক ধরনের ভিডিও সবসময় ভালো লাগে না, তাই চেষ্টা করেছি আলাদা ভিডিও আনার জন্য, যদিও এটা রিপেয়ারিংয়ের কাজ। তো আপনারা দেখতেছেন যে এই মেশিনটার ভিতরে অলরেডি গাড়ি রাখা আছে, গাড়িটা কালার করা হবে। যে মেশিনটা আজকে ঠিক করতে এসেছি সেটা হলো, সেটাকে ফোড়ন বলে, অর্থাৎ গাড়ি কালার করার মেশিন। তো এই মেশিনটা ভিতরে থেকে দেখলেন, চলুন বাইরে দেখা যাক। এটা ওয়ার্সা, অনেকগুলো গাড়ি আছে। দেখুন, এটা হলো এই মেশিনের পুরো প্যানেল বোর্ড। দেখতেছেন এই মেশিনের পরিস্থিতি। এটা অটোমেটিক এবং বড় হাই লেভেলের একটা মেশিন। যাই হোক, এই কিছু কাজ এই প্যানেল বোর্ডের ভিতরে আছে, কিছু বাইরে, এবং সমস্যার কিছু সমস্যার কারণে এখানে এসেছে মেশিনটা। এটা দেখতেছেন, এটা হলো বার্নার, যেটা ভিতরে আগুন মারে। তো বড় বড় দুটা মোটর আছে, বড় অনেক বড় বড় বুলার লাগানো, যেটা হাওয়ার প্রেশার দেওয়ার জন্য। এখানে এই একটা আছে, দেখুন ভিতরে এ দেখতেছেন অনেক বড় বুলার লাগানো। এটা এই হলো একটা, এটা আরও আরও একটা আছে এখানে, সেটা হলো এই দেখতেছেন এই আরেকটা। এই যে এই দুইটা বুলার লাগানো আছে অনেক বড় মোটর দিয়ে। এই বুলারগুলা সম্পূর্ণ অটোমেটিক কাজ করে, কারণ ফোড়নে কালার মারার পরে এটা হিটিংয়ে দিতে হয়। এই হিটিংয়ের প্রেশারের কারণে এগুলো কাজ করে। আর যে দেখতেছেন দরজাটা, এটা অটোমেটিক কাজ করে। উপরে আরেকটা লেভেল আছে যেটা বাইরে যাওয়ার জন্য। এটা হলো যে বয়লার, যেটার ভিতরে এই বুলেটটা কাজ করে। এবং এটা হলো যে বাইরে ডাস্ট বাইর করার জন্য কিংবা ঠান্ডা করার জন্য এই সমস্যাটা। তো এই মেশিনের সমস্যাটা কী ছিল? এই মেশিনের সমস্যাটা অ্যাকচুয়ালি ছিল যে অনেক শব্দ করছিল, প্লাস এটার যে কার্যক্ষমতা সেটা হচ্ছে না, হিট দ্রুত হচ্ছে না, কিংবা হাওয়ার যে প্রেশারটা সেটা বাইরে যাচ্ছে না। তো এটা খুলে দেখলাম যে এই যে ফিল্টারগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। ভিতরে দেখতেছেন এই জিনিসগুলো ছিল। তো এটা টোটাল এখানে ছয়টা ফিল্টার আছে, ওই ফিল্টারগুলা পরিষ্কার করতে হবে। দেখতেছেন এগুলা বেরোচ্ছে না, কারণ এটা কালারে সব ধরে ফেলেছে। অনেক চেষ্টা করে এটা বের করতে হলো। যাই হোক, এটা পরিষ্কার না করলে কাজটা হচ্ছে না। আর প্যানেল বোর্ডে যে কাজটা ছিল সেটা হলো যে পিছনে যে অটোমেটিক যে বুলারটা আছে ওই বুলারটা কাজ করছিল না, কারণ অটোমেটিক এখান থেকে থার্মোস্টার কেটে ফেলেছে, যার দরুন ওই বুলারটা কাজ করা বন্ধ করে দিয়েছে। তো আরেকটা আমার পরিচিত লোক ছিল যেটা কাজ করে, সেটা আমাকে ডেকেছে। এই বুলারটা সম্পূর্ণ, মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক যাতে কাজ করে, সবগুলো ফাংশন যেন কাজ করে, এই কারণেই। যাই হোক, তো কাজ চলছে, পরবর্তীতে দেখতে পারবেন।